এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনা ঘিরে অনিশ্চয়তা। নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্তে নেমেছে ইসরায়েলের পুলিশ। ওয়াশিংটন স্ট্র্যাটেজি নিহত সাতষট্টি জনের মধ্যে পঞ্চান্ন জনকে শনাক্ত। শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে কানাডা। এবার শিক্ষার্থীদের বিক্ষোভে চাপে সার্বিয়ার প্রেসিডেন্ট। তিন দেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে যন্ত্রণা পোহাতে পারেন মার্কিনরাও ট্রাম্প। গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনা ঘিরে অনিশ্চয়তা। ফিলিস্তিনের গাজায় প্রথম ধাপের বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ষোলতম দিনের আগেই দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা। সে অনুযায়ী আগামীকাল সোমবার এই আলোচনা শুরু হওয়ার কথা, কিন্তু ইসরায়েলের প্রতিনিধি দল পাঠানো নিয়ে অস্পষ্টতার কারণে এই আলোচনা ঘিরে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এদিকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর প্রথম বিদেশি সরকার প্রধান হিসেবে হোয়াইট হাউসে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ তিনি ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হন। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন নেতানিয়াহু। আজ দোহায় সফররত তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি যৌথ সংবাদ সম্মেলন করেন। কাতার যুদ্ধবিরতি আলোচনার অন্যতম মধ্যস্থতাকারী দেশ। শেখ মোহাম্মদ বলেন, গাজার দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে কখন আলোচনা শুরু হবে তা নিয়ে কোনো স্পষ্ট পরিকল্পনা নেই। তিনি বলেন, আলোচনার প্রস্তুতির অংশ হিসেবে ইসরায়েল ও হামাসের সঙ্গে যোগাযোগ করছে কাতার। আগামী কয়েকদিনের মধ্যেই কিছুটা অগ্রগতি দৃশ্যমান হতে পারে। নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। ইরানের দক্ষিণাঞ্চলে ক্রুজ ক্ষেপণাস্ত্রের নতুন ভূগর্ভস্থ ঘাঁটি উন্মোচন করেছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি। ঘাঁটিতে অবস্থিত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো উন্নত ব্যবস্থায় সজ্জিত এবং সম্ভাব্য স্বল্পতম সময়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি শনিবার দক্ষিণাঞ্চলীয় উপকূলের এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি বলেন, আইআরজিসির সদস্য সহ ইরানের সশস্ত্র বাহিনী দেশকে রক্ষা ও শক্তিশালী করার চেষ্টা করছে। সালামি আরও বলেন, গত সপ্তাহগুলোতে ইরান যে কয়েকটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে তা দেশের শক্তির অংশ। এই লক্ষ্য শত্রুদের ভুল হিসাব করা থেকে বিরত রাখা। আইআরজিসির নৌবাহিনীর commander rear admiral Ali Reza তাংসিরিও ক্ষেপণাস্ত্র নগরীর মোড়ক উন্মোচন অনুষ্ঠানের ফাঁকে বক্তব্য দেন। তিনি বলেন, নতুন উন্মোচিত ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো কদর তিনশো আশি মডেলের মতো, যা পাঁচ মিনিটেরও কম সময়ের প্রস্তুতিতে উৎক্ষেপণযোগ্য। তিনি আরও বলেন, এই ধরনের ক্ষেপণাস্ত্রের পাল্লা এক হাজার কিলোমিটারেরও বেশি। এর অ্যান্টি জ্যামিং ক্ষমতা রয়েছে, যার ফলে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা অসম্ভব হয়ে পড়ে। আইআরজিসির নৌবাহিনী দিন দিন ইরানের সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত রয়েছে বলেও জানান অ্যাডমিরাল আলী রেজা।
নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্তে নেমেছে ইসরায়েলের পুলিশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে ভয়ভীতি প্রদর্শন এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে হয়রানির চেষ্টা করার অভিযোগে তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ। রবিবার ফাঁস হওয়া এক চিঠিতে জানা গেছে এ তথ্য। এ তথ্য নিশ্চিত করে গত ছাব্বিশ ডিসেম্বর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের সদস্য ও দেশটির বিরোধী দলীয় নেত্রী নামা লাজিমিকে চিঠিটি দিয়েছিল অ্যাটর্নি জেনারেলের দপ্তর। সেটির একটি অনুলিপি এএফপির কাছে এসেছে। এর আগে নামা লাজিমি অ্যাটর্নি জেনারেলের দপ্তরে সারা নেতানিয়াহুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছিলেন। সেই অভিযোগে সাড়া দিয়ে গত ছাব্বিশ ডিসেম্বর লাজিমিকে চিঠিটি প্রদান করে অ্যাটর্নি জেনারেলের দপ্তর। ঘুষ গ্রহণ ও দুর্নীতির অভিযোগে ইসরায়েলের আদালতে একাধিক মামলা চলছে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। দুই হাজার বিশ সালের মে মাসে শুরু হয়েছিল এসব মামলার বিচারিক কার্যক্রম, কিন্তু বিভিন্ন কারণে প্রতিটি মামলার বিচার কার্যক্রমই দীর্ঘসূত্রিতার ফাঁদে পড়েছে। শুল্ক আরোপ করার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে কানাডা। কানাডার বেশিরভাগ পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে কানাডা। সংশ্লিষ্ট আন্তর্জাতিক কর্তৃপক্ষের আওতায় এই পদক্ষেপ নেওয়া হবে। রোববার কানাডা সরকারের জ্যেষ্ঠ এক কর্মকর্তা এসব কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপকে অবৈধ ও অন্যায্য বলে উল্লেখ করেছেন তিনি। কানাডার পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ঘোষণার জবাবে কানাডীয় প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মার্কিন পণ্যের উপর পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর এমন কথা জানালেন ওই কর্মকর্তা। নিজের নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা অটোয়ার সাংবাদিকদের এসব কথা বলেন। ট্রাম্প তেল, গ্যাস ও বিদ্যুতের মতো জ্বালানি পণ্য ছাড়া সব ধরনের কানাডীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। আর যুক্তরাষ্ট্রের কানাডার জ্বালানি আমদানিতে দশ শতাংশ শুল্ক আরোপের কথা বলা হয়েছে। পঁচিশ শতাংশ শুল্ক মঙ্গলবার থেকে কার্যকর হবে আর জ্বালানি খাতের শুল্ক আঠারোই ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। কানাডীয় সরকার এক বিবৃতিতে বলেছে, তিন সপ্তাহের মধ্যে তারা আরেকটি তালিকা প্রকাশ করবে। এতে যাত্রীবাহী যান, ট্রাক, বৈদ্যুতিক যান পণ্যগুলো অন্তর্ভুক্ত করা হবে। মধ্যে আছে বৈদ্যুতিক যানবাহন, ইস্পাত ও অ্যালুমিনিয়াম পণ্য, সুনির্দিষ্ট ফল ও শাকসবজি এবং মহাকাশ সংক্রান্ত পণ্য। কানাডীয় ওই কর্মকর্তা বলেন, তার দেশের সরকার ট্রাম্পের পদক্ষেপকে অবৈধ বলে মনে করে। এবার শিক্ষার্থীদের বিক্ষোভে চাপে সার্বিয়ার প্রেসিডেন্ট। দুর্নীতি বন্ধে সার্বিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নোভি সাদে বিক্ষোভ অব্যাহত রয়েছে। গত শনিবারও সড়ক ও সেতু অবরোধ করে বড় ধরনের বিক্ষোভ করেছেন হাজারো শিক্ষার্থী। তিন মাস আগে রেল স্টেশনের ছাদ ধসে মারাত্মক দুর্ঘটনার পর এই বিক্ষোভ শুরু হয়। সরকারের উপর চাপ প্রয়োগ করতে এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। শনিবার ছিল তারাই ধারাবাহিকতায় সর্বশেষ সমাবেশ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে এই বিক্ষোভ ইতোমধ্যেই প্রেসিডেন্ট আলেকসান্দার ভুসিচের সরকারের উপর চাপ সৃষ্টি করেছে। এর ফলে দেশটির প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচ সহ উচ্চ পদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। বিক্ষোভকারী শিক্ষার্থীরা ছাদ ধসের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির দাবি জানিয়েছেন। এর পেছনে সরকারের দুর্নীতি ও অদক্ষতাকে দায়ী করেছেন অনেকেই। দেশটির রাজধানী বেলগ্রেডে শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টা সড়ক অবরোধের পর গত মঙ্গলবার প্রধানমন্ত্রী পদত্যাগে বাধ্য হন। এর আগে বিক্ষোভে দেশটির স্কুল ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেয়া হয়। গত নভেম্বরে সার্বিয়ার উত্তরাঞ্চলীয় শহর নোভি সাদে একটি রেল স্টেশনের ছাদ ধসে পনেরো জন নিহত হন এবং এর জেরে শুরু হয় বিক্ষোভ। এক পর্যায়ে তা দুর্নীতি বিরোধী বিক্ষোভের রূপ নেয় এবং পুরো দেশে ছড়িয়ে পড়ে। এরপর থেকেই প্রতিদিনই দেশটিতে বিক্ষোভ হচ্ছিল। বিশেষ করে শিক্ষার্থীরা এই বিক্ষোভে বেশি যুক্ত হয়েছিলেন। বিক্ষোভ থেকে প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচের পদত্যাগের দাবি জানান তারা। শনিবার বিক্ষোভকারীরা সমাবেশের জন্য শহরের কেন্দ্রস্থলে জড়ো হলে সেখানে থাকা দর্শন বিভাগের শিক্ষার্থীরা জেলেনা ভুকসানোভিচ বলেন, ফিরে আসার কোনো সুযোগ নেই, আমরা ভীত নই, আমরা ছেড়ে যাব না। নোভি সাদের আইন বিষয়ের শিক্ষার্থী নেদেলেজকা মিজানোভিচ বলেন, এর আগে নোভি সাদ কখনো এমন কিছু দেখেনি। আমি নিশ্চিত যেন জিরা পরিবর্তন আনবেই। আমার এই তরুণ প্রজন্মের উপর বিশ্বাস রয়েছে। তিন দেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে যন্ত্রণা পোহাতে পারেন মার্কিনরাও ট্রাম্প। কানাডা, মেক্সিকো ও চীনের পণ্যের ওপর যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করায় স্বল্প মেয়াদে মার্কিন নাগরিকেরাও যন্ত্রণার শিকার হতে পারেন বলে গতকাল রোববার মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগের দিন শনিবার দেশ তিনটির ওপর শুল্ক আরোপ করা নিয়ে পৃথক তিন নির্বাহী আদেশে সই করেন তিনি। ওই শুল্ক আরোপ করায় বিশ্বজুড়ে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে মন্দা ও মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছেন বিশিষ্ট অর্থনীতিবিদরা। তারা বলেছেন, ট্রাম্পের প্রশাসনের পদক্ষেপে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে পণ্যমূল্য বেড়ে যেতে পারে। এমন উদ্বেগের প্রভাব এরই মধ্যে বিশ্ব বাজারে পড়তে শুরু করেছে। এরই পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট গতকাল ওই মন্তব্য করলেন। ট্রাম্প শুল্ক আরোপ করায় সংশ্লিষ্ট দেশগুলো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। এই অবস্থায় দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ শুরুর আশঙ্কা দেখা দিয়েছে।